গরমে কদবেল খাওয়া শরীরের জন্য খুবই উপকারী। কদবেলের একটি পুষ্টিকর ফল এবং এর অনেক পুষ্টিগুণ রয়েছে। বিশেষ করে গরমকালে এটি শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। কদবেলের খনিজ উপাদান ডায়াবেটিস রোগের জন্য উপকারী। ডায়াবেটিসের আয়ুর্বেদিক চিকিৎসা কদবেল ব্যবহার করা হয়। কদবেলের কোলেস্টেরল নিয়ন্ত্রণে সহায়তা করে। ভিটামিন সি এর ভালো উৎস বিধায় স্কার্ভি প্রতিরোধে সহায়ক হিসেবে কাজ করে। এই ফল রক্ত পরিষ্কার করতে সাহায্য করে এবং বুক ধড়ফড় এবং রক্তের নিম্নচাপ রোধেও সহায়ক। চিনি বা মিশ্রির সঙ্গে কদবেলের পাউডার মিশিয়ে খেলে সঙ্গে শরীর শক্তি বৃদ্ধি হয় এবং রক্তপাত দূর হয়। জেনে নিন আর কি উপকার পাবেন এই টক ফলে। শরীর ঠান্ডা রাখা। কদবেলে শরীরকে স্বাভাবিক তাপমাত্রায় রাখতে সহায়ক, যা গরমে অনেক গুরুত্বপূর্ণ। এতে থাকা পানির পরিমাণ শরীরকে হাইড্রেটেড রাখে এবং গরমে স্বস্তি দেয়। হজম শক্তি বাড়ায়। কদবেল হজমের জন্য ভালো। এটি গ্যাস, অম্বল ও বদহজম কমাতে সহায়ক। কদবেলের রস হজম প্রক্রিয়াকে সহজ করে এবং অন্ত্রে ভালো ব্যাকটেরিয়া বৃদ্ধিতে সহায়তা করে। লিভারের জন্য ভালো। কদবেলের মধ্যে থাকা পুষ্টিগুণ লিভারের জন্য উপকারী। এটি লিভারের কর্মক্ষমতা উন্নত করে এবং লিভারের বিষাক্ত পদার্থ দূর করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। কদবেলে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়ক। গরমকালে নানা ধরনের ইনফেকশন থেকে শরীরকে রক্ষা করে। শক্তি যোগায়। গরমকালে শরীর ক্লান্ত হয়ে পড়ে। কদবেল খেলে তাৎক্ষণিকভাবে শক্তি যোগায়। এতে থাকা শর্করা প্রাকৃতিক প্রাকৃতিক শর্করা শরীরকে পুনরায় উদ্দীপ্ত করে। ত্বকের জন্য ভালো। কদবেলে ত্বকের জন্য ভালো রাখে। এতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি ত্বককে টক্সিন মুক্ত করে, যা গরমে ত্বকের সমস্যা কমাতে সহায়ক। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। কদবেলের গ্লাইকেনিক গ্লাইকেমিক ইনডেক্স কম থাকায় এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে।